টাটা ফাইন্যান্সের কর্মীর বিরুদ্ধে গুন্ডাগিরি ও লুটপাটের অভিযোগ, পাথারকান্দি থানায় মামলা। গাড়ির মালিকের ওপর হামলা। আক্রান্ত গাড়ি চালকের নাম শরফ উদ্দিন, তার গাড়ির নম্বর AS 11 EC 3584। হামলাকারীদের লাল রঙের গাড়ি ছিল, গাড়ির নম্বর AS 10 D 8482 নিয়ে লালমাটি এলাকায় গাড়ি আগলে হামলা করে। হামলাকারীর নাম জিলুল আহমেদ, সঙ্গে ছিল কিছু অপরিচিত ব্যক্তি। ভারত বাংলা সীমান্তবর্তী পাথারকান্দির হাতির গুলের বাসিন্দা শামসুদ্দিনকে মারপিট করে লুট করে নেয় 2,55,000 টাকা বলে অভিযোগ। ঘটনা বাজারিছড়ার লালমাটি এলাকায়। এই বিষয় নিয়ে পাথারকান্দি থানায় মামলা। শামসুদ্দিনকে বেধড়ক মারধর করেছে টাটা ফাইন্যান্সের জিলুল আহমেদ বলে অভিযোগ। বিভাগীয় কর্তৃপক্ষ সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ অসহায় শামসুদ্দিনের। তার দুই ভাই শরফুদ্দিন এবং শামসুদ্দিন মিজোরাম থেকে সবজি বিক্রি করে নিজের গাড়ি নিয়ে আসছিল। লালমাটি এলাকায় আসার পর হামলা হয়। পরবর্তীতে স্থানীয় জনগণ এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পাথারকান্দি থেকে জামিল আহমেদের রিপোর্ট, News Abikol.
আমার নাম শরফুদ্দিন, হাতিরগুল গ্রাম। আমরা সবজি কারবার করি, সবজি বেচি নিয়া আইজল। সবজি আইজল নিয়া বেচিয়া গতকালকে আইতে সময়, গত শুক্রবার আসলো, ও জুম্মার টাইমর সময় আইয়ার আমরা। এই সময় একটা লাল কারে এমার্জেন্সি বাতি জ্বালাই ইয়া সামনে আমরা ইয়া দাঁড়াই গেছে গিয়া। তখন আমরা গাড়ি খাড়া করছি, খাড়া করিয়া আমরা লামছি গাড়িতে, লামার বাদে কইছে, "তোমরা ফাইন্যান্স দেও না কেনে?" ফাইন্যান্স দেও না কেনে কওয়ার পরে তখন আমরারে টান দি ঘরর ভিতরে নিছে, শাটার খোলার ধরি আমার ভাইরে, আর আমি লগে অইয়া গেছি। তখন আমরা তখন মনে করছি আর কিতা ব্যাপার, তখন মাত কাটাকাটি হয়ে গেছে কিছু ইয়ো।
আর যে গাড়িটা আপনারা ঘেরাও করছে, গাড়িটার নাম্বার কিতা?
যে গাড়িটা ঘেরাও করছে, এই গাড়ির নাম লাল একটা কার, AS 10 84 8482 নাম্বারটা গাড়ির। তখন ও আমরা ও মাত কাটাকাটি হইয়া বক্সিং টক্সিং আমরারে মারা ধরছে, ধরিয়া আমরা পয়সা কড়িটা নিছে।
পয়সা কড়ি কত আসলো?
পয়সা 2,55,000 প্রায়।
যারা এরকম করছে, তারা কি আপনারা চিন পাইছেন না কিতা?
ও, আমরা একজন আমি আগে থাকি চিনি যে ফাইন্যান্সর মানুষ।
নাম কিতা?
নাম জিলুল আহমেদ না কিতা তার নাম।
হ্যাঁ, কোন জায়গার ব্রাঞ্চের মানুষ?
এগো খটামনি বাজারও বাড়ি।
আচ্ছা।
আর একজন মানুষ খটামনির আমরা পরে খবর লইছি যে এই মানুষ খটামনি তো মেকানিক্সই করে, জামাল, বাড়ি করিমগঞ্জ।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ। আর ও, থানাতে একটা এফআইআর আমরা করছি, লগে লগে আইয়া যে আমার ভাইরেও ডাক্তার দেখাইছি।
এই বিষয় নিয়ে থানাত কোনো এফআইআর করছেন?
ডাক্তার দেখাইয়া, লগে লগে ডাক্তার দেখাইয়া, ইয়ে করিয়া, থানাতে এফআইআর করিয়া আইছি। যে থানায় উপযুক্ত বিচারটা আমরা চাই। টাটা ফাইন্যান্স।
টাটা ফাইন্যান্স থেকে।
টাটা ফাইন্যান্স ফোন করিয়া কইলাম বলে এইরকম ঘটনা হয়েছে আমরা লগে। যে টাটা ফাইন্যান্সে কইছে যে এটা তুমি তাইন জানো, আর তারা জানে, এগুলো তোমার জানো পার্সোনাল ব্যাপার।
তারা এটা বিষয় নিয়ে অবগত না।
তারা কোনো ফাইলে ইয়ে করতে পারছে না।
আপনার গাড়ির নাম্বার কত?
আমার গাড়ির নম্বর হইল কি AS 11 EC 3584।
এই নাম্বার গাড়ি। তো আপনারা, আচ্ছা, ফাইন্যান্স কি ঠিকমতো ক্লিয়ার করে যাইতরা?
ফাইন্যান্স ঠিক মতো ক্লিয়ার। আমার মাঝে মাঝে আটকে, ও বর্তমানে একটা আটকেছে, কিন্তু আমি ক্লিয়ার করে দিই, তোলা সুবিধা অসুবিধা হইলেও হয়ে যায়, কিন্তু আমার ক্লিয়ার চলিয়া যায়।
হইল শামসুদ্দিন, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, হাতিরগুল গাঁও। আমরা তো প্রতি রবিবারে মনে করো মিজোরাম যাই সবজি লোড লইয়া। আওয়ার সময় গেছে কাল শুক্রবার, কটামণিত আওয়ার পরে, কটামণি ছাড়িয়া আওয়ার পরে, টাউন ছাড়িয়া আওয়ার পরে একটা গাড়ি, লাল গাড়ি, S 10 D 8482 গাড়িটা আমরা খরা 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 করে ফলো করি আইছে। আইয়া গাড়ির সামনে আমরা সিগন্যাল দিছে, সামনে গেছে, গাড়ি খাড়া করি আমরা নামাইছে।
এটা কোন জায়গাত ঘটনা ঘটছে?
কটামণি বাজার ছাড়িয়া, ইসাবিলর বাজার ছাড়িয়া আইয়ালে।
আচ্ছা।
জায়গার নাম পুরা কইতে পারতাম না, কালামাটি না কিতা লালমাটি কিতা কয়। ও জায়গা। তো করার বাদে আমরা জিগাইছি, আমরা ফাইন্যান্স কি জানি, আমরা কইছি আমরা ফাইন্যান্স তো ক্লিয়ার আছে, একটা মনে করে ডিউ আছে, তুমি তাই চেক করিয়া দেখিলাও। আমরা গাড়ি থেকে নামাই লিছে, নামাইয়া কইছে দাঁড়াও। ওনার মাত একটু কাটাকুটি হয়েছে, গাড়িত আমারে টানিয়ে নিয়ে হাত উত ফুলা, বুকুত মারছে, মারিয়া হুরিয়া আমরা গেছে টাকা আসলো 2-2.5 লাখ, 2,55,000 মতো সবজি দুই গাড়ির পয়সা। অগুন নিছে, এরপরে মারিয়া চিল্লাই উলাইয়া মানুষ লইয়া আইছে জমাইয়া। মানুষ আইছেন যখন তারা দুইজন গাড়ি লইয়া উঠিয়া গেছেন গিয়া।
আচ্ছা, আচ্ছা। তারপরে আপনার মেডিকেল আইছেন?
আমরা আইছি মেডিকেল, আইয়া মেডিকেল করিয়া থানাত আইয়া এফআইআর লিখিয়া ও বাড়িতে আইছি। হঠাৎ আমরা কইছে, কওয়ার পরে তারা কইছে, "এটা হইলো তোমার তান ব্যাপার, আমরা জানি না, তুমি তান তোমার তান জেলা এলা করো।"
এখন আপনারা কিতা চাইন?
আমরা তো এখন থানাত এফআইআর করছি, আমরা থানার লাগি থানায় যা তা করিয়া দেখো তো। আমরা তো অত টাকা মাইরও খাইলাম।
যে মানে অত পরিশ্রম করে মানুষ ট্রিপ লইয়া গেল, আইলো, এরপরে তারে মানে কটামণি না কোন সাইডে আইয়া আনলে মানুষরে যে গাড়ি আগ বেরিয়া মানুষরে মারা ধরা বা পয়সা কড়ি নেওয়া, ইটা তো কাম বড় জঘন্য অপরাধী কাম। তাতে এই ব্যাপারে আমার মত হইল, থানা সহযোগিতা করিয়া উপযুক্ত তারার পয়সা গুন যাতে যেলা মিলে, আর তারার বিচারটা মানে যাতে সঠিকভাবে তারা পাইন, আমার মনের মতো মনে ওখানো যেন তারা বিচারটা যেলা পায়, আর তারা পয়সা কড়ি কিলা মনে করো মিলে, ওখান তো আমি চাই।
আপনার নাম?
আমার নাম আব্দুল মুনিম। যে মানে অত পরিশ্রম করে মানুষ টিপ লইয়া গেল, আইলো, এরপরে তারে মানে খটামুড়ি না কোন সাইডে আইয়া আনলে মানুষের যে গাড়ি আগ বেরিয়া মানুষের মারা ধরা বা পয়সা কড়ি নেওয়া, এটা তো কাম বড় জঘন্য অপরাধী কাম। তাতে এই ব্যাপারে আমার মত হইল থানা সহযোগিতা করিয়া উপযুক্ত তারা পয়সা গুণ যাতে যেলা মিলে আর তারার বিচারটা মানে যাতে সঠিকভাবে তারা পাইন, আমার মনের মতো মনে ওখানো যে তারা বিচারটা যেলা পায় আর তারা পয়সা কড়ি কিলা মনে করো মিলে, ওখান তো আমি চাই।
আপনার নাম?
আমার নাম আব্দুল মুনিম।